নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে পাতা পিঠা রেসিপি অথবা পাঁপড়ও বলতে পারেন। এই পাতা পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এই পিঠাটা তৈরি করা একবারেই সহজ, যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। আর পিঠাটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পাতা পিঠাটা তৈরি করার জন্য এখানে দেড়শো গ্রামের মতো আটা ব্যবহার করলাম। আটার বদলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারবেন। আর ছোট্ট চামচ দিয়ে এক চামচের মতো চালের গুঁড়োটা ব্যবহার করলাম। তবে আপনাদের ঘরে যদি চালের গুঁড়োটা থাকে দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা হবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর হাফ চামচেরও কম একটু কালো জিরাটা ব্যবহার করলাম। কালো জিরাটা ব্যবহারের কারণে এই পিঠা বা পাঁপড় যেটাই বলুন, ফ্লেভারটা খুব ভালো আসবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার জল দিয়ে বেটার তৈরি করে নিতে হবে। তবে একবারে নর্মাল জলটা ব্যবহার করব। জলের পরিমাণটা কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে। তাই অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে একটুও যেন দানা থাক না, আর দানা থাকলে পিঠাটা ভালো হবে না। ময়দা আটার যে বেটারগুলো সেগুলো কিন্তু অনেকটাই দানা থেকে যায়, তাই একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম আর একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার ব্যবহার করলাম। বেকিং পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি বেটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই বেটারটা কিন্তু পাতলাও হবে না বা ঘনও হবে না, সেভাবে তৈরি করে নিতে হবে। আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এই পাতা পিঠাটা চালের গুঁড়ো দিয়েও কিন্তু খুব সুন্দর হয়। অনেক সময় দেখা যায় ঘরে কিন্তু চালের গুঁড়োটা থাকে না, তাই আপনারা ময়দা অথবা আটা দিয়ে সহজেই কিন্তু এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এবার আমি কিছুটা বেটার একটু আলাদা করে নেব আর এগুলোতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারগুলো ব্যবহার করব। বেটারগুলো সবগুলো রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর পিঠাগুলো তৈরি করার জন্য কয়েকটা পাতা লাগবে। আর যেহেতু পাতা পিঠা, অবশ্যই কিন্তু পাতার দরকার হবে। পাতাটা আগে থেকেই আমি পরিষ্কার করে রেখেছি। এরপরে হালকা করে তেল লাগিয়ে নিতে হবে, আর অবশ্যই কিন্তু তেলটা লাগিয়ে নিতে হবে।
এবার আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে সামান্য পরিমাণে বেটার কিন্তু কাঁঠালের পাতায় এভাবে দিতে হবে, আর পুরো পাতাটায় ভালোভাবে বেটারটা ছড়িয়ে দিতে হবে। আমি আবারও বলছি, এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, শুধু বেটারটা একটু তৈরি করে নিতে হবে আর কয়েকটা কাঁঠালের পাতা হলেই হয়ে যাবে। আমি একইভাবে কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার যে ফুড কালারগুলো ব্যবহার করলাম সেই পিঠাগুলো দুই একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের অনেক কয়েকটা পিঠাই তৈরি করে দেখিয়ে দিলাম। এই পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে, তবে ভাপ দিতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। আপনাদের বড় পাত্র থাকলে একবারে কিন্তু অনেকগুলো পিঠা ভাপ দিয়ে দিতে পারেন, তাহলে সময়টাও কিন্তু অনেকটা বেঁচে যাবে। আর অবশ্যই ঢাকনা একটা ব্যবহার করতে হবে। ভাপ দেওয়া হয়ে গেছে, এবার পাতাগুলো তুলে নিতে হবে। একইভাবে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমি একে একে সবগুলো পিঠায় ভাপ দিয়ে দিলাম। এবার পিঠাগুলোকে পাতা থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এরপরে রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রের যদি ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আলো বাতাসের মধ্যে রাখলেও সহজেই পিঠাগুলো শুকিয়ে যাবে, অথবা ফ্যানের নিচে যদি রেখে দেন খুব সহজেই শুকিয়ে যাবে। এবার পাতা থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা ইজিভাবে পিঠাগুলো উঠে আসছে। আর পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। একইভাবে কয়েকটা পিঠা আমি আপনাদের পাতা থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করতে বেশি ময়দা, আটা অথবা চালের গুঁড়োর দরকার হয় না। সামান্য পরিমাণে যদি আটা অথবা ময়দা ব্যবহার করেন অনেকগুলো পিঠা তৈরি হবে। আর এই পিঠাগুলো একটু সময় নিয়ে যদি আপনারা তৈরি করেন তাহলে পুরো বছর কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। তবে মাঝে মাঝে একটু রোদ্রে দিতে হবে, রোদ্রে দিলে এই পিঠাগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
এবার আমি পিঠাগুলো রোদ্রে শুকিয়ে নেব, আর রোদ্রে শুকার পরেই আপনাদের আমি একবার দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম, আর শুকানোর পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর পিঠাগুলো এতটাই হালকা হয়েছে আর একবারে কিন্তু পাতলা হয়েছে। বেটারটা যদি একবারে ঠিকঠাকভাবে তৈরি হয় তাহলে কিন্তু সহজেই এই ধরনের পিঠাগুলো তৈরি করা যাবে। এই বেটারটা যদি একটু ঘন করে তৈরি করেন সেক্ষেত্রে এই যে ভাজার সময় পিঠাগুলো কিন্তু ফুলতে যাবে না আর ওই পিঠাটা শক্ত হয়ে যাবে। আমি আপনাদের কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দেব, তবে তেলটা হালকা আছে গরম করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর বেশি আছে যদি ভাজতে যান সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু লালচে হয়ে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, খেতে ভালো লাগবে না। আমি একে একে কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দেব, এরপরে একটা ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার চলুন একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাজানোর পরে দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এই পিঠাটা একবারে হালকা, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।